Good morning Babai, good morning, good morning. এই উঠে পড়ো, উঠে পড়ো, এই ওঠো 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 ওঠো। কা গুড মর্নিং। সবাই কি ঘুম থেকে উঠে পড়েছো? আমাদের বাবাই ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। পায়ে মোজা দেওয়া হয়নি, এক্ষুনি উঠেছে। হাতে মোজা দেওয়া হয়নি। সবাইকে বলো গুড মর্নিং, রাধে রাধে বলো বাবাই একটু সবাইকে। আচ্ছা বলছো গুড মর্নিং, রাধে রাধে।
এখন চলে এসেছি রান্নাঘরে, এখন সবার জন্য একটু চা বসাবো। সকালবেলার দিনটা আমাদের প্রত্যেকের প্রত্যেক দিনই এক কাপ গরম গরম চা দিয়েই শুরু হয়। চলো এখন এখানে চাটা বসিয়ে দিয়েছি, চাটায় প্রায় হয়েও এসছে। সবার জন্য চা নিয়ে নিলাম। আর চায়ের আগে তো এক গ্লাস জল খেয়ে নিতে হবে। সকালবেলা মধু জল খাওয়ার অভ্যাসটা দিন দিন কোথায় যেন কমে যাচ্ছে। শীতকালে জল খেতে কিন্তু প্রচন্ড পরিমাণ কষ্ট হয়, সেই কারণে মধু জল আর খাওয়া হয় না। পারলে এরকম এক গ্লাস জল ঢকঢক করে শেষ করা নিয়ে ব্যাপার, তো সেটাই তাড়াহুড়ো করে শেষ করতে পারলে বাঁচি। শীতকালে জল খাওয়াটা আমার কাছে খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়, কিন্তু জল তো খেতেই হবে, তাই না? জল খেয়ে চা খেয়ে এখন চলে এসেছি উপরের ঘরে। উপরের ঘরে এসে এখন সমস্ত বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। তো চলো, বাইরের আজকে ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, বেশ মিষ্টি মিষ্টি একটা রোদ কিন্তু জানলা দিয়ে ঘরের ভিতর প্রবেশ করছে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীল।
একদম কমপ্লিট। এই চাদরটা আমার খুব ফেভারিট, এরকম চাদর দুটো আছে। তো এই চাদরটা আজকে অনেক দিন পর পাতলাম। আর বাবাইও খুব ভালোবাসে, বাবাই যখন বিছানার মধ্যে খেলা করে তখন ওই মুখের মধ্যে হাত দিয়ে মারতে থাকে, ওদের সাথে কথা বলতে থাকে, চোখের মধ্যে আঙুল দিয়ে দিয়ে আঁকতে থাকে। তো ও দেখি এই চাদরটা ভীষণভাবে পছন্দ করে।
পুজো কমপ্লিট করে এখন চলে এসেছি নিচে ঘরে। এখন টিফিন খাবো। আগে টিফিনটা রেডি করে নিই, তারপর দুপুরে সমস্ত রান্নাবান্না তো পরপর আছেই। আজকে টিফিনে রয়েছে রুটি, ছোলার ডাল, সঙ্গে ডিম সিদ্ধ। ছোলার ডাল আমি খুব একটা ভালো পছন্দ করি না বলে নুনের গুড় আনা রয়েছে, তা থেকে একটু নিয়ে নিলাম। এটা দিয়ে টিফিনটা সারবো। আর এদিকে দেখলাম দুপুরে রান্নাবান্নার কিছু তোড়জোড় রেডি হয়েছে। এখানে মাছের মাথা আনা রয়েছে, মাছের মাথা দিয়ে হয়তো ডাল হবে। একদম ছোট ছোট চিংড়ি মাছ, এটা এটা এনে আর রাখা ছিল ফ্রিজে, এটা খাওয়া হয়নি। একদিনে বেশ অনেক রকম মাছ আনলে কি হয়, এক দুটো মাছ রেখে দেওয়া হয়, সেরকম চিংড়ি মাছটাও রেখে দেওয়া হয়েছিল। আজকে হবে চিংড়ি মাছের বড়া, তার জন্য এখানে ছোলার ডাল আর হয়তো মুসুর ডাল মামুনি এখানে ভিজিয়ে রেখেছে, দুটোই আমি বুঝতে পারছি। এই দুটো ডাল দিয়ে মুসুর টিফিন মোটামুটি সবাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাইরে রোদে সবাই বসে আছে, আমি আমার টিফিনটা নিয়ে এখন রোদে যাচ্ছি। রোদে বসে শীতকালে খাবার খাবার মজাই সত্যি আলাদা।
ওইদিকে যাও, ধরো ধরো ধরো, ওঠো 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 ওঠো।
এই ওর মাথা খুলে দেবানি নাকি?
যদি বাবা আর ও সকাল সকাল বেরিয়ে যায় তাহলে এই দুষ্টুমিটা করে না, কিন্তু যেদিন কাজ বেলাতে থাকে, বেলা করে বেরোয়, সেদিন হয়ে গেল। ওকে গাড়িতে করে একটু বেশিক্ষণ চাপাতে হবে, নিয়ে একটু ঘুরতে হবে, তারপর গিয়ে ঠান্ডা হবে। একবার ঘুরিয়ে দিলেই আর কিছু বলবে না। কিন্তু
চিংড়ি মাছ আর ডাল দিয়ে এই বড়াটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়। আর এই মাছটা আমরা বাজারে শীতকালের সময় বেশি পাই, তো সেই জন্য এটা আমরা প্রায় দিনই খেয়ে থাকি। এই রেসিপিটা তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে কিন্তু শেয়ার করে দেবো। দুপুরের ভাতে যদি মুড়ি ঘন্ট, আলু ভাজা আর এরকম একটা মাছের চপ থাকে, সত্যিই আর কিছু লাগবে না। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে একটু ফল নিয়ে বসেছিলাম সবাই মিলে, আর তার সঙ্গে তো জমজমাট আড্ডাটা আমাদের রয়েছেই।
টুপি তো একদমই পরতে চায় না, সেই জন্য মামুনি মামুনির মধ্যে টুপিটাকে পরিয়ে দিয়েছে, এক চোখে দেখতে পাচ্ছে না। ও আমরা যে জিনিসগুলো পরবো, সোয়েটার, টুপি, মোজা, যে জিনিসগুলো খাবো সেগুলোর প্রতি অনেক ইন্টারেস্ট, কিন্তু নিজের জিনিস পরার প্রতি বা নিজের খাবারগুলোর একদমই পছন্দ হয় না। নিজে তো একটাও টুপি পরছে না, তো মামুনি এই টুপিটা পরেছে, ওর এই টুপিটাই লাগবে, সেই জন্য মামুনি ওকে এটা জড়িয়ে দিয়েছে।
অনেকদিন পর পিসিমণির সাথে বসে একটু গল্প করা যাচ্ছে চা খেতে খেতে। এখন এমনি শীতকাল, তার মধ্যে সমস্ত কাজ বাজ সেরে পিসিমণির পক্ষে গল্প করাটা সম্ভব হয়ে ওঠে না। আজকে একটু সুযোগ সুবিধা হয়েছে, তাই সবাই মিলে চা খেতে খেতে বেশ অনেকক্ষণই আড্ডা দেওয়া হলো। আর আজকে সন্ধ্যাবেলার টিফিনে সবাই চা বিস্কুট খেয়ে কিছু আর খেতে ইচ্ছা করছিল না, কিন্তু মাঝে একটু খিদে পেয়েছিল, আর রাতের জন্য বিরিয়ানি আনা হয়েছে, তো সেই কারণেই একটু টিফিনে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলো সকলের। আর এদিকে বাবাই যেটাই খাবার খাবে ও সেটাকে ও চামচ দিয়ে খেতে হবে, চামচ ছাড়া ও খেতে পারবে না। বিরিয়ানি কে চামচ দিয়ে খায় আমি সেটাই ওকে জিজ্ঞাসা করছিলাম, ও বিরিয়ানিটাই চামচ দিয়ে খাবে, চামচ দিয়ে তো এক ফোঁটা খাবার তুলতে পারে না, কিন্তু চেষ্টা করে চামচ দিয়ে খাবার। তো এইসবই ওকে নিয়ে কিছুক্ষণ পাগলামো চললো। তারপর আমরা সন্ধ্যাবেলার টিফিনটা সবাই মিলে খেলাম।
যাও যাও, ওই যে ওই যে ডাকছি, যাও। পরে আসছি, টাটা।
এই শীতের মধ্যে ভেবেছিলাম আজকে মনে হয় রাতে রান্না বান্না আর হবে না, বিরিয়ানি খাওয়া দাওয়াই হবে সবাই মিলে, কিন্তু না, তার তো শান্তি নেই। শীতের মধ্যে এখন চলে আসলাম রান্নাঘরে, বাবা এখন mutton নিয়ে এসছে।
আমি এসে এখানে mutton টাকে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, দু থেকে তিনটে সিটি মারবো, অল্প হয়ে যাবে, তারপর mutton টাকে কষবো।
আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে এখন একটু পেস্ট করে নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে এখন চলে এসছে ঘুম ঘুম করতে, কিন্তু এখন তো ঘুমাবে না, এখন একটু খেলা করবে, দেন ঘুমাবে। এটা নাও, এটা নাও। আর ও খালি মশারি থেকে মশারির বাইরে যাওয়ার চিন্তা ভাবনা, মশারির বাইরে গিয়ে সুইচগুলো অন অফ করবে। ওই যে বালিশটাকে সরিয়ে এখন মশারির বাইরে যাবে। যাও একটু বাইরে যাও, যাও একটু বাইরে যাও। কি যে বুদ্ধি খাটায় মাঝে মাঝে, আমি অবাক হয়ে যাই দেখলে। কি করবে বাইরে গিয়ে তুমি? কি করবে বাবাই? কি করবে বাবা তুমি? কি মা, কি কি মা, কি করবে, কি করবে তুমি সোনা? ফ্যান চালিয়ে দিল। ফ্যান চলছে তো, ঠান্ডা লাগবে, ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করে দাও মা। ফ্যান চালিয়ে দিয়েছে এই ঠান্ডার মধ্যে। ফ্যানটা বন্ধ করো সোনা। লাইট অফ করো না, লাইট অফ, যা লাইট অফ করবে না, লাইটটাকে জ্বালিয়ে রেখে দেবে। ফ্যানটা অফ করো বাবাই, তোমার ঠান্ডা লেগে যাবে। বাহ, good boy, good boy. Light off করে না। এসিটা চালাও, এসিটা চালাও, এসিটা চালাও।